নড়া মাছ চেনেন আপনারা? আসলে কি বলুন তো, ছোটোবেলায় জ্যান্ত মাছ দেখলে বলতাম নড়া মাছ। আজকে এই মাছটা রান্না করতে করতে সেই স্মৃতিটাই মনে পড়ে গেল। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা আলু দিয়ে Lata macher jhol. ল্যাটা মাছটাকে আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে আর সর্ষের তেলে ভেজে তুলে নিতে হবে। তারপর ওই একই তেলেই দিয়ে দিতে হবে গোটা জিরে ফোড়ন। এরপর বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে আলুটাও একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, আর তাতে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। সবটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচকলাগুলোকেও দিয়ে দিতে হবে। কারো যদি পেট খারাপ হয় তখন কিন্তু এই কাঁচকলা আলু দিয়ে যে কোনো জ্যান্ত মাছ হোক না কেন, ল্যাটা মাছই হতে হবে তার কোনো ব্যাপার না, যে কোনো জ্যান্ত Macher jhol দারুণ উপকার দেয়। সবটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। একটু ফুটে উঠলে ভেজে রাখা মাছ দিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলা আলু দিয়ে Lata macher jhol.